প্রতি বছরের মতোই এই বছরও আপনাদের নিয়ে চলে এলাম প্যারিসের ক্রিসমাস মার্কেটে, যেখানে আপনারা পাবেন অনেক আলো, আনন্দ এবং আমাদের দেশের দুর্গাপুজো বা কালী পুজোয় আয়োজিত হওয়া মেলার সেই একই আমেজ। আসলে উৎসব ভিন্ন হলেও তার রূপ, রং, গন্ধ সব একই থাকে।
লাগছে বলো?
অসম্ভব ভালো লাগছে এই ঠান্ডার মধ্যে হট চকলেটটা পেয়ে যে শরীরে কি শান্তি হচ্ছে।
স্নোফল হচ্ছে বন্ধুরা, প্যারিসে স্নোফল হচ্ছে। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমাদের প্যারিসের আরও একটি ভিডিওতে,
নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি প্যারিসের সবচেয়ে বড় ক্রিসমাস মার্কেট ঘুরতে।
এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা ঘুরবো প্যারিসের এই ক্রিসমাস মার্কেটটি।
দেখাবো যে প্যারিসে ক্রিসমাস কেন এত জমজমাট, তার এক মাস আগে থেকে প্যারিসে কি হয়, কি বা এই ক্রিসমাস মার্কেট।
হ্যাঁ, আর এই ক্রিসমাস মার্কেটে এমন কি আছে যেটা এত মানুষ এখানে ছুটে আসে?
চলুন আপনাদের সাথে নিয়ে ঘুরি এবং এর রহস্য উদ্ঘাটন করি যে ক্রিসমাস মার্কেট আসলে কি, এখানে কি এত আনন্দ লুকিয়ে আছে।
হ্যাঁ, এবং ক্রিসমাস মার্কেটগুলো এত কেন স্পেশাল হয়? তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
একদম।
প্রথমেই দেখুন বন্ধুরা কত ভিড়, মানে এই ক্রিসমাস মার্কেটটি এত লোক এসছে,
এখন নভেম্বর মাস, ক্রিসমাস আসতে মোটামুটি এক মাস বাকি। এক মাস আগে থেকেই প্যারিসে বসে এই ক্রিসমাস মার্কেটগুলি। কি এই ক্রিসমাস মার্কেট? এখানে ক্রিসমাসের বিভিন্ন সামগ্রী দিয়ে সাজানো হয়, ছোটোখাটো মেলা বসে, দোকান বসে, ঠিক যেমনটা আমাদের ওখানে দুর্গাপুজো বা কালী পুজোর সময় যেরকম বিভিন্ন রকমের মেলা বসে, মার্কেট বসে, কত লোকের ভিড় হয়, ঠিক সেই আমেজই আমরা কিন্তু এখানে দেখতে পাই। উৎসবটা ভিন্ন, কিন্তু আমেজটা একেবারে একরকম রয়েছে। দেখুন কত রকম খাবারের দোকান, কত রকম ক্যান্ডিজের দোকান। এখানে মূলত এই শালেট বসে, এগুলোকে বলা হয় কাঠের শালেট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাদা সাদা এগুলো, এগুলো সমস্ত কাঠ দিয়ে তৈরি। এই ক্রিসমাসের সময় এগুলো বসে। এখানে আপনি পাবেন বিভিন্ন খাদ্যদ্রব্যের দোকানও, তার সাথে সাথে এখানকার বিভিন্ন কারুকার্য করা জিনিস। এখানকার বিভিন্ন যারা শিল্পী, তারা নিজেদের হাতে বিভিন্ন জিনিস তৈরি করে এই ক্রিসমাসের সময় তারা এখানে তাদের প্রদর্শনী করে, তাদের দোকান বসায়। চলুন আমরা দেখি কি কি জিনিস আরও পাওয়া যাচ্ছে এখানে তাদের দোকানে।
বিভিন্ন শিল্পীদের জন্য এই সময়টা বিশেষ গুরুত্বপূর্ণ। এই সময়ে তারা তাদের শিল্পকর্ম নিয়ে এখানে দোকানে বসেন। তারা সারা বছর অপেক্ষা করে থাকেন এই ক্রিসমাসের সময়টার জন্য, যেমনটা আমরা ওখানে আমাদের মেলায়ও দেখতে পাই একই চিত্র। এখানে বেশ সুন্দর একটি দোকান বসেছে। আপনার নামটি আপনি চাইলে ওনারা জাপানিজ বা কোরিয়ান ভাষায় লিখে দেবেন। ভীষণ ইন্টারেস্টিং, তাই না?
মানে বিভিন্ন ধরনের দোকান, মানে খুব সুন্দর।
বিভিন্ন ধরনের দোকান। এখানে একটা ক্রিস্টালের দোকান রয়েছে, দেখুন ক্রিস্টাল জুয়েলারি পাওয়া যাচ্ছে।
দেখুন, হ্যাঁ দেখুন
ওয়াও, কি সুন্দর!
কি সুন্দর না?
ডান দিকে সমস্ত এই দোকানগুলো বসেছে আর বাঁ দিকে বসেছে খাবার দোকান। এবং এই খাবার দোকানগুলো দেখুন বন্ধুরা, এই যে এই শালেটগুলো অনেকটা বড় বড়, এত সুন্দর ডেকোরেটিভ আইটেম দিয়ে সাজানো, এবং কত মানুষের ভিড়, বাচ্চাদের ভিড়, বাচ্চারা খেলা করছে, সবাই যেন মিলেমিশে একাকার হয়ে গেছে আনন্দে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা ঘুরে দেখছি প্যারিসের টিউলিয়ারিস গার্ডেন, সব থেকে বড় ক্রিসমাস মার্কেট, একদম জমজমাট। আজ যেহেতু রবিবার, বুঝতেই পারছেন এখানে ছুটির দিন, তাই কিন্তু প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষ এসছে এবং বিভিন্ন রকমের দোকানও দেখছি।
এখানে দেখো কত ক্রিসমাস, ক্রিসমাসের সামগ্রীগুলো, সমস্ত সান্টা টুপি, সান্টা টুপি সমস্ত বিক্রি হচ্ছে। এখানে দেখুন এত সুন্দর একটি মেরিগো রাউন্ড আছে এবং রয়েছে আমাদের সান্টা দাদু। সবাই কিন্তু দাদুর সাথে ছবি তুলতে চায়। কত বাচ্চারা মেরিগো রাউন্ডে উঠেছে দেখুন, দারুণ।
এই যেখানে পাওয়া যাচ্ছে কিন্তু বাদাম ভাজা, গরম গরম বাদাম ভাজা, এটাও কিন্তু খুব পপুলার।
হ্যাঁ,
দেখুন
এই ক্রিসমাস মার্কেটটি বসেছে প্যারিসের টিউলারিস গার্ডেনে। এটাই প্যারিসের সবচেয়ে বড় ক্রিসমাস মার্কেট। তাছাড়াও অন্যান্য জায়গায়ও মার্কেট বসে।
মেরিগো রাউন্ড চলছে, কি দারুণ! হ্যাঁ, দারুণ জমজমাট কিন্তু। এখানে দেখুন ফেক স্নো দেওয়া হচ্ছে মার্কেটের মধ্যে। ওয়াও, স্নোফল হচ্ছে বন্ধুরা, প্যারিসে স্নোফল হচ্ছে। উহু।
এখানে এটি বাচ্চাদের একটি এত বড় প্লে হাউস করা হয়েছে। বাচ্চারা এখানে এসে ভীষণই আনন্দ করছে। আর আমাদেরও বাইরে থেকে এই প্লে হাউসটা দেখে এত ভালো লাগছে, এত সুন্দরভাবে এটি সাজানো হয়েছে, এত লাইটিং করা আছে, ভীষণই ভালো লাগছে দেখে। আমরাও যেন আমাদের ছোটবেলায় একেবারে ফিরে যাচ্ছি।
দেখুন এরকমই কিন্তু উডেন শালেট বসে ক্রিসমাস মার্কেটে। হ্যালো, এবং এখানে বার্গার, ফ্রাই, গ্রিল করা চিকেন থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়।
অনেক রকমের খাদ্যের অপশন আছে।
হ্যাঁ, এই ক্রিসমাস মার্কেটে গেলে কিন্তু আপনাদের খাবারের কোনো অভাব হবে না, বিভিন্ন রকমের খাবারের জোগাড় রয়েছে এখানে। দারুণ লাগছে কিন্তু, একদম জমজমাট মার্কেট আছে।
হ্যাঁ, আর প্যারিস মানেই তো চিজ। দেখুন র্যাকলেটি চিজ, এটা এটা বিখ্যাত র্যাকলেটি চিজ। এখানে কিন্তু সমস্ত কিছু চিজের আইটেমগুলো রয়েছে, যেটা প্যারিসের লোকেদের কিন্তু খুবই প্রিয়। প্রত্যেকটা চিজের আইটেম দেখুন, দারুণ, অসাধারণ ডেকোরেশন এই প্রত্যেকটি দোকান, যাতে রয়েছে কিন্তু প্রচুর প্রচুর খাবারের অপশন। সুতরাং যখনই আমরা এই ক্রিসমাস মার্কেটগুলোতে আসি কিন্তু মানে রেজিস্ট করা মুশকিল নিজেদেরকে, এত রকমের খাবারের অপশন থাকলে যেটা হয়
খুবই ভালো লাগে। সেটাই। আর আপনারা যারা চিজ ভালোবাসেন তাদের জন্য তো পুরো স্বর্গরাজ্য বলা চলে।
একদম। এবং এখানে র্যাকলেটি চিজ, এই চিজটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন,
হ্যাঁ, খুব ফেমাস।
এটা ক্রিসমাস মার্কেটে কিন্তু খুব ফেমাস। দেখুন কত ভিড় হয়েছে, নিশ্চয়ই আপনারা একটা আইডিয়া পাচ্ছেন যেখানে কতটা ভিড় হয় এই ক্রিসমাস মার্কেটগুলোতে।
দেখা যাচ্ছে একটা নাগরদোলা।
এটাই সব থেকে বড় নাগরদোলা বলা যেতে পারে প্যারিস শহরে যেটা বসে।
হ্যাঁ, এবং সামনে দেখুন একটা কিন্তু ইঞ্জিন আছে, একটা টয় ট্রেন আছে, যেটাতে সব বাচ্চারা বসে সান্টা ক্লসের সাথে সওয়ারি করে।
এই সেই টয় ট্রেনটি। সত্যি বাচ্চারা কি আনন্দ করছে না, খুব সুন্দর লাগছে একদম।
কত সুন্দর লাগছে, আর বাচ্চাদের আনন্দ করতে দেখে নিজেদেরও এত ভালো লাগছে।
হ্যাঁ, অনায়াসে কিন্তু ছোটবেলায় ফিরে যাবেন।
ভীষণ মিষ্টি একদম, এত কিউট,
খুব সুন্দর, দারুণ লাগলো কিন্তু। হ্যাঁ, বাচ্চাগুলো খুব ভালো মজা করছে, দেখে ভালো লাগে।
দারুণ লাগলো। হ্যাঁ, মনে হচ্ছে আমরাও যদি ছোট হয়ে যেতাম একটু এর সওয়ারি করতে পারতাম, বলো।
সেটাই সেটাই, একদমই তাই।
এখানে ক্রেপ বানানো চলছে, সমস্ত ক্যান্ডির দোকান। এই ক্রেপের দোকান থেকে আগেরবার আমরা ক্রেপ খেয়েছিলাম, আপনারা যারা আগেরবারে ভিডিও দেখেছেন আপনাদের হয়তো মনে আছে। এইবার দেখি কি ট্রাই করা যায়। ক্রিসমাস মার্কেটে এসছি, এত সুন্দর সুঘ্রাণ চারদিকে পাওয়া যাচ্ছে, নিজেদেরকে তো কন্ট্রোল করে রাখা মুশকিল। তো দেখা যাক এইবার আমরা কি ট্রাই করি।
খুব সুন্দর, কি দারুণ লাগছে এখানে। এই যে দেখুন বড়দের জন্য খেলার ব্যবস্থা রয়েছে এখানে। পার্ডন, ওয়াও, বাচ্চা বড় এই মার্কেটে কিন্তু ক্রিসমাস মার্কেটে এলে সবার জন্যই কিন্তু কিছু না কিছু খেলার ব্যবস্থা করা রয়েছে আর কি।
সেটাই।
চলুন আর একটু ঘুরে দেখি মার্কেটটা আপনাদের সাথে। এখানে একটু সান্টা দাদু রয়েছে, হ্যালো করে দাও। হ্যালো হ্যালো সান্টা দাদু, হ্যালো হ্যালো। আর জায়গায় জায়গায় কিন্তু রয়েছে ক্রিসমাস মার্কেট স্পেশাল এই হট ওয়াইন এবং হট চকলেট, এই দুটোই আপনাদের যার যেটা পছন্দ সেটাই ট্রাই করতে পারেন।
কিছু খাবে?
হট চকলেট ট্রাই করবে এখান থেকে, কারণ এই ঠান্ডায় হট চকলেটটা তো ভালো লাগবে। আপনারা কি বলেন, এই ঠান্ডায় হট চকলেটটা ভালো লাগবে না? তাহলে চলুন হট চকলেটটাই ট্রাই করা যাক। Merci beaucoup. Merci. Oui, non merci. Merci beaucoup, merci. বন্ধুরা আমরা নিয়ে নিয়েছি হট চকলেট, কেমন লাগছে বলো?
অসম্ভব ভালো লাগছে এই ঠান্ডার মধ্যে হট চকলেটটা পেয়ে যে শরীরে কি শান্তি হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। ভীষণ ভালো লাগে হট চকলেটটা খেতে, আপনারাও এলে ট্রাই করবেন অবশ্যই। নাও তুমি খাও।
হট চকলেট খাবার পর বন্ধুরা কাপটা রেখে দিতে পারেন সোভেনিয়ার হিসাবে, খুব সুন্দর কিন্তু। আমরা এরকম কালেক্ট করি, আগেরবারও কালেক্ট করেছিলাম, এবারও একটা হয়ে গেল। তাহলে চলুন আরেকটু ঘুরে দেখি মার্কেটটা কেমন লাগছে আপনাদের, অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। প্রচুর মানুষ এসছে কিন্তু, এত ভিড় হয়ে কি, বিশেষ করে শনিবার রবিবার এই দুটো দিন কিন্তু প্রচুর ভিড় হয়।
আর কত রকমের দোকান, এটা সাবানের দোকান এখানে।
কত রকমের দোকান, সত্যি তাই। হ্যাঁ, সুন্দর সুন্দর সাবান বিক্রি হচ্ছে এখানে। নাইস। এই যে এখানে কিন্তু কিছু চকলেট থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছে, কি সুন্দর ডেকোরেশন।
আর এই তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু রয়েছে একটা বিরাট চমক। এখানে আমাদের সান্টা দাদু বসে আছে, এখানে কিন্তু সান্টা দাদুর সাথে ছবি তোলার ব্যবস্থা আছে। কি সুন্দর লাগছে সান্টা দাদুর সাথে কিন্তু আপনারা এখানে এসে ছবি তুলতে পারেন। অবশ্যই এখানে একটা অ্যামাউন্ট লাগে সেটা ছবিটা তোলার জন্য, twenty euro per photo, twenty euros করে নেন ওনারা। খুব সুন্দর।
এই যে বন্ধুরা, টিউলিয়ারিস গার্ডেনের মধ্যেই কিন্তু বসে সব থেকে বড় যে নাগরদোলা, সেটি আমরা এখন তার সামনেই চলে এসেছি। এই মার্কেটটা মোটামুটি কিন্তু অনেকটাই বড়, মানে প্যারিসের সব থেকে বড় মার্কেট এটাই। আপনারা যখন আসবেন অবশ্যই এই christmas মার্কেটে, যখন christmas এর টাইমে আসবেন আপনারা এই টিউলিয়ারিস গার্ডেন মার্কেটে কিন্তু অবশ্যই আসবেন। ও অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, মানে সত্যি এখানে এলে কিন্তু খুব মনটাই ভালো হয়ে যায় না, এত সুন্দর।
মনটা আলাদা রকম হয়ে যায়। মানে আমরা যিনি দুর্গাপুজোর এক মাস ধরে আনন্দ করি, মানে মানে প্রস্তুতির জন্য আনন্দ করে থাকি, এখানকার মানুষরাও কিন্তু পুরো christmas এর আগের এক মাস এত আনন্দে মেতে থাকেন, আকাশে বাতাসে এত আনন্দ, ভীষণ ভালো লাগে।
সেটাই, একদমই তাই। এবং প্রায় এক বছরের অপেক্ষা এই christmas এর জন্য। এখানে কিন্তু সব থেকে বড় উৎসব তো christmas ই।
হ্যাঁ, christmas
এই সময়টা কিন্তু খুব সুন্দর, মানে সবাই খুব ভালো মজা করে, দেখতেও খুব ভালো লাগে।
একদমই তাই,
একদম বিদেশে এই উৎসবে সামিল হয়ে আমাদেরও খুব ভালো লাগে,
আমাদেরও খুব ভালো লাগে সত্যি কথাই।
একদমই সত্যি কথা। এখানে কয়েকটা সালেটগুলো দেখুন কি দারুণ সাজানো, সব কিন্তু ফুড স্টল। দেখুন এই সালেটটা খুব সুন্দর। এই যে সসেজ পার্লার, এটা ওই দিকটা গেলে বুঝতে পারা যাবে। মূলত এগুলো কিন্তু ফ্রাই আর সসেজ, এইগুলোই এখানে পাওয়া যায়। এগুলো দেখুন সব সসেজ হচ্ছে। আপনারা যারা সসেজ খেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা ব্যাপার।
কত বড় গরু দেখো পেছনে, চিজের দোকানের বাইরে,
কোথায় গো? ওরে বাপরে বাপ, হ্যাঁ দেখুন কি বড় গরু।
অর্ডার here, চিজের দোকান, যার ফলে গরুর এমনি।
সত্যি তাই, সত্যি মানে বিভিন্ন যে দোকানগুলোর ডেকোরেশন দেখলে কিন্তু খুব ভালো লাগে, এত সুন্দর ডেকোরেশন।
হ্যাঁ, ডেকোরেশন দেখলেই এত মানে মনটা একদম ভরে যায়। আশা করি বন্ধুরা আপনাদের এই christmas মার্কেটের ভিডিও দেখতে ভালো লাগলো।
যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন।
আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্যারিস সংক্রান্ত কিন্তু সমস্ত ভিডিও আমাদের চ্যানেলে আপনারা পাবেন। এই মার্কেটটি নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। প্যারিসে বেড়াতে এলে আপনারাও কিন্তু christmas এর সময় এই মার্কেটে ঘুরে যেতেই পারেন।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করি।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
টাটা।